হয়ে যাবে কিয়ামতের পূর্বে। আজকে আমাদের সমাজে একটা সুন্দর ভাষা চালু হয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। শুনেননি ভাষাটা? এই ভাষাটা হচ্ছে শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, রসুলের আদর্শ বিরোধী। যদি বলেন প্রমাণ দেন, আপনাকে দলিল দিয়ে ঢেকে দিয়ে যাচ্ছি, আপনি যদি পারেন আমার দলিলগুলো কেটে দিবেন। কোরআন হাদিস থেকে দলিল দিচ্ছি, কোরআন থেকে দলিল দেবো। আল্লাহর কাছে যতগুলো পাপ, নিকৃষ্ট পাপ, ইমানদারির সঙ্গে বলুন, কেন এই কথাটা নিয়ে এলো? মুসলিমরা যেন পুজোর উৎসবে অনুষ্ঠানে যোগদান করে। আমি দেখলাম পশ্চিম বাংলার একটা বক্তা, যদিও আমি নাম উচ্চারণ করব না, একজন বক্তা মুর্শিদাবাদে, গানের স্টেজ চলছে, সেখানে নেতারা আছে, আর্টিস্টরা আছে, গান গাওয়া হচ্ছে মাইকে। তিনিও দেখছি নায়িকার পাশে হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে। তার দ্বারা সমাজ পরিবর্তন হবে? এদেরকে সমাজের বয়কট করা উচিত। বীরভূম ডিস্ট্রিক্টে একজন মুসলিমদের নেতা, নামের আগে মুফতি, নামের শেষে পীর, তার শেষে লেখা আছে অমুক সংগঠনের সেক্রেটারি। তিনি গেইছেন দীপাবলির উৎসবে, বলছে তোমরা সবাই মায়ের আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদে ভালো থাকুন। এই মৌলবি কাফের হয়ে গেছে, এই মৌলবীর ইমান চলে গেছে, এই মুফতির ইমান চলে গেছে, একে কালমা পড়তে হবে। ধর্ম যার যার উৎসব সবার যদি হয়, যে বাপের বেটারা বলছেন, যে মায়ের লাল্লা বলছেন, ধর্ম যার যার উৎসব সবার, তাকে ইমানদারির সঙ্গে বলছে আমি তোমার সঙ্গে একমত হয়ে যাব। কোরবানির সময় আমি ষাঁড় জবাই করব, তোমার অমুসলিম বন্ধুদেরকে আমার বাড়িতে দাওয়াত দাও, আমি ষাঁড় জবাই করব। ধর্ম যার যার উৎসব সবার, তো কোরবানিটাও তোমার উৎসব হবে না? আমার যদি পুজোটা হয়, আমার যদি কালী পুজোটা হয়, আমার যদি দুর্গা পুজোটা হয়, তাহলে তোমার জন্য কুরবানিটা কেন হবে না? কষ্টের বিষয়, ইসলাম বুঝাইয়ার পর সম্প্রীতি কাকে বলে? কিছু হারামখোর নেতা, তারা বলছে এই মৌলবীরা সম্প্রীতি নষ্ট করছে। কলকাতার একটা মেয়ে ছেলে ইউটিউব চালায়, আমার একটা বায়ানকে কাটিং করে ছেড়েছে, এ সম্প্রীতি নষ্ট করছে। তোমার মতো হারামখোর মিডিয়া, একবার আমার সাথে বসো, আমি বুঝিয়ে দেবো সম্প্রীতি কাকে বলে। আজকে এই হরিশ্চন্দ্রপুরের মাটিতে আমি আপনাকে কোরআন আর হাদিস দিয়ে সম্প্রীতি বুঝিয়ে যাব, সবাই আমরা মেনে নেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। সম্প্রীতি শুনেলেন, আল্লাহ তাআলা কোরআনে বললেন, কোরআনে যদি কোনো হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই আমার বায়ান শুনছেন, আমার বায়ান তার কানে পৌঁছাচ্ছে, কানটা খাড়া করে শুনেলেন, কোরআনে আল্লাহ বললেন, তোমরা যদি কেউ কোনো মানুষকে হত্যা করে, নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বুখারী শরীফের হাদিসে আছে, কেউ যদি তোমরা হে মুমিন ব্যক্তিরা, তোমরা নিজের জন্য যেটা পছন্দ করবে, তোমার ভাইয়ের জন্যও সেটা পছন্দ করো। আল্লাহ রসুল হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। নাম্বার 2, রসুল বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে আছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে যে ধর্মেরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। আপনি বলুন, এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে? কথা বলে না। এর থেকে বড় সম্প্রীতি পৃথিবীতে আর কিছু নেই। এটা আমার রসুল বললেন। কিন্তু তার মানে এটা নয় যে তার উৎসব চলবে, তার পুজো হবে, সেই অনুষ্ঠানে তুমি যোগদান করবে। যদি বলেন কোরআনে কোথায় মানা আছে? লাউ কানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে যদি আর একটা আল্লাহ হতো, পৃথিবীতে মারামারি আর বিভ্রাট সৃষ্টি হতো। তাই গোটা পৃথিবীর মালিক কে? একজন না দুজন? একজন আল্লাহ। আমি এক এবং অদ্বিতীয়, আমার উপরে আর কেউ নেই। অথচ কোরআনে অপর জায়গায় আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আপনি নদীতে পার হবেন, নৌকা আছে, নৌকা আছে, সেই নৌকায় পার হবেন। এরপর আপনি চিন্তা করলেন, সালা একটা নৌকা যদি ডুবে যায়, তার থেকে ভালো পাশাপাশি দুটো নৌকা লাগাবো, দুটোতেই পা রেখে পার হব। আচ্ছা, যে দুটো নৌকায় পা রেখে পার হবে সে মরবে না মরবে না? দুজন সরে গেলেই মালটা তলায় চলে যাবে। আর একটা নৌকা পেরিয়ে যাবার গ্যারেন্টি আছে, আছে না নাই? পেরিয়েও যেতে পারে, আর আল্লাহ মৃত্যু রাখলে মৃত্যু হতে পারে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানেই রেখে দে। ওই জন্য কোরআনে আছে, তোমরা দু নৌকায় পা দিও না। এরপর অনেক মুসলিম বলছে, আচ্ছা হুজুর, আমরা তো সামান্য হরিশ্চন্দ্রপুরে গেছিলাম, এই ঠাকুর দেখতে নিয়ে গেছিলাম বউকে ছেলেকে, একটু পুজোর মেলা দেখতে গেছিলাম বউ ছেলে নিয়ে, এতে অন্যায় কি আছে? এই মৌলবীরা কি জানে? আপনাকে সূক্ষ্মভাবে বুঝাচ্ছি। এই গ্রামে রাতের বেলা একটা বাড়িতে সবাই ঘুমাচ্ছে, ডাকাতি হচ্ছে। ডাকাতি বুঝেন তো? ডাকাতি হচ্ছে। একজন ব্যক্তি প্রস্রাব করতে উঠেছে, গাছতলায় বসে পেশাব করছে, দিয়ে দেখলো অমুকের বাড়িতে সব ডাকাতি করে গাড়িতে চাপাচ্ছে। সে পুরো সিন দেখলো, সব লুটে পুটে বেরিয়ে গেল। হরিশ্চন্দ্রপুর থানার বড়বাবু চলে এলো, পুলিশ চলে এলো, এসে বললে, এই, তোমাদের মধ্যে কে কে দেখেছো? গোটা গ্রামের লোক জেগে গেছে। সে বলল, স্যার, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কোন মালটাকে বেশি মারবে?
কথা বলে না, কাকে বেশি মারবে? তাকে তুলে নিয়ে যাবে না যাবে না? ওকে তুলে নিয়ে যাবে। তুমি যদি বলো আমি খালি ঠাকুর দেখতে গেছিলাম আর মেলা দেখতে গেছিলাম, তাহলে কোরআনে আল্লাহর হুকুম শুনে নাও। আল্লাহ কোরআনে হুকুম দিল, তোমরা যদি দেখো কোথাও আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, শিরকের কাজ হচ্ছে, রসুল বিরোধী কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখো, তা না হয় সেই জায়গা থেকে ঘৃণা করে সরে চলে এসো। আল্লাহ ছাড়া মূর্তির উপাসনা এটা আল্লাহ বিরোধী কাজ না রসুল বিরোধী কাজ নয়? কাজ তো। তাইলে তুমি সেখানে দাঁড়ালে তার পক্ষ নিলে না নিলে না? এই মৌলবীর হুঁশ নেই ওই জায়গায় গিয়ে দাঁড়ানো, তোমার পক্ষ নেওয়া, তোমার ইমান ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, আমি ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করব, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে, শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। আজকে মুসলমানের আকীদা কোথায় গেছে বলে দিই। আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন আমার মধ্যে প্রাণ আছে। এখন চাচা যদি বলে ইয়াসিন সাহেব আমাকে 100 টাকা দাও, আমি দিতে পারবো না। কথা বলেন, আমি পারবো না, পারবো না পকেট থেকে বার করে দিতে, যেহেতু আমি বেঁচে আছি আমি দিতে পারবো। আচ্ছা, আমি যদি মারা যাই আর ইনি চাই, আমি দিতে পারবো? কেন? ক্ষমতা শেষ। মুসলমান তো এটাই বুঝে নাই যে ইয়াসিন সাহেব বেঁচে থাকলে দিতে পারতো, মরে গেলে আর দিবার ক্ষমতা নেই। যদি আমার দিবার ক্ষমতা না থাকে তাহলে আমার কবরে এসে কি করে তুমি ভালো মন্দ চাইবে? আমার কবরে কি করে ছেলে চাইবে? আমার কবরে কি করে তুমি ভালো মন্দ টাকা চাইবে, সম্পদ চাইবে? আর আমি তোমাকে দুবই কি করে? আমি সূক্ষ্মভাবে বুঝাচ্ছি, আপনার ব্রেনকে জিজ্ঞেস করুন। আজকে কষ্ট লাগে। এখানে হাজী সাহেব কেউ আছেন উমরা করে এসছে?
উমরা করা আছে, আমি হজ করেছি।
আপনি হজ করেছেন, মাশাআল্লাহ। আমার আব্বাজিও হজ করেছে, আমিও নিয়ত করেছি। আর একটা দোয়া করছি, সবাই আমিন বলবেন। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর আগে এহরাম বাঁধার তৌফিক দান করো, বলুন আমিন। আমার ভাই, মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, তাই তো হাজী সাহেব? কটা মাজার দেখে এলেন? একটাও দেখেননি। আমার বাড়ি থেকে আপনার এখানে 300 কিলোমিটার, 300 হাজারের বেশি মাল আছে। আমি বললি খারাপ বলবি, চলুন বাদ দিয়ে দেন। কটা চাদর চড়িয়েছিলেন আল্লাহ নবীর কবরে? একটাও নয়, কোনো হাজী সাহেব চড়াই না। কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে যখন জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ নেই। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। একটা তথ্য শুনে যান, একটা মাসলা। পৃথিবীতে তিনটে জায়গা ছাড়া নেকির উদ্দেশ্যে সফর করা জায়েজ নাই। কটা বললাম? তিনটে। নাম্বার 1, মক্কা। মক্কা জানেন তো, কাবা ঘর, সেখানে আপনি নিয়ত করলেন আমি যাব, টিকিট করেছেন, সব করেছেন, যাবার নিয়ত করলেন, আপনি নেকি পাবেন। নিয়ত করাতে নেকি পেয়ে যাবেন। আবার ওখানে গিয়ে আমল করবেন, নেকি পাবেন, জায়েজ আছে। মদিনা যদি নিয়ত করেন মদিনা যাব, নেকি আছে। যদি নিয়ত করেন বাইতুল মাকদাস তৃতীয় নম্বর, যেটা আল আকসা মসজিদ, নেকি পাবেন। বাকি তাছাড়া পৃথিবীতে কেউ যদি বলে আমি যাব বাগদাদ, ইরাক যাব, হাজরাতে হোসেনের কবরে, জায়েজ নেই। কেউ যদি বলে আমি যাব আজমিরে, জায়েজ নেই। কেউ যদি বলে আমি যাব পাথরচাপড়িতে, নিয়ত করে ওখানে গেলে নেকি পাবো, নেকি তো পাবেই না, ঘুরিয়ে গুনাহ হবে। দুঃখটা কোথায় বলে দিই। আজকে আমি বুক ফুলিয়ে বললাম যে একটা মুসলিমের জন্য পুজোর অনুষ্ঠানে যাওয়া শিরকের কাজ। অবাক হবেন, আপনারা তো সুজা একটা প্যান্ডেল করেছেন তিরপল দিয়ে। হুগলি ডিস্ট্রিক্টে 10 ঘরা বলে একটা জায়গায় আমি জলসা করতে গিয়েছিলাম, মারাত্মক প্যান্ডেল, ঝাড়বাতি ফাড়বাতি দিয়ে, আর সেরকম ফুল দিয়ে সাজানো স্টেজ। কি বুঝলেন? স্টেজের পাশে দেখছি একটা গাছ, গাছের গুড়াতে চিকচিকিওয়ালা একটা এরকম চালমল চালমল করছে, একটা চাদর ল্যাপটানো আছে, গুড়াতে আছে মাটির ঘোড়া, আগরবাতি, মোমবাতি। আমি স্টেজে গিয়ে বসে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত গো বাবাজিরা, অনেক লোক বসে শ্রোতা। বলে কেন হুজুর? আমাদের এখানে তোমরা জলসা করছো আর পাশেই হিন্দু ভাইরা পুজো পাঠ করে। কিছু ছেলে বলছে হুজুর ওটা আমাদের। এমন তোরা কি করিস? বলে বুড়ো পীর সাহেব আছে, যা পুজো কর। আপনারা বলুন তো ইমানদারির সঙ্গে, মাটির মূর্তি তৈরি করে উপাসনা করলে যদি হারাম হয়, শিরক হয়, গাছতলায় ঘোড়া রেখে সিজদা করলে এটা কি করে শরীয়ত হতে পারে? মাটির ঘোড়া সেখানে রেখে সিজদা করলে এটা কি করে শরীয়ত হতে পারে? আগে চলুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাজানের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে। নাম্বার 1, সেটা হচ্ছে মূর্তি তৈরি করা। নম্বর 2, মূর্তি বিক্রি করা। নম্বর 3 হচ্ছে মূর্তির উপাসনা করা। কোন মুসলিম ব্যক্তি যদি মেলাতে দোকান লাগায়, বাজারে দোকান লাগায়, কিংবা আপনি একটা দোকান করেছেন, সেখানে কোন রকমের মূর্তি টাইপের কোনো প্রাণীর কিংবা কোনো মানুষের কোনো মূর্তি বিক্রি করা যাবে না, জায়েজ নেই, হারাম। পুতুল বিক্রি করা, বাঘের পুতুল বিক্রি করা, জানোয়ারের পুতুল বিক্রি করা, সেই টাকাটা হারাম হবে। যে তৈরি করছে সেটাও হারাম, যে বিক্রি করছে সেটাও হারাম। যে বাড়িতে মানুষের ছবি থাকবে কিংবা কোনো মূর্তি থাকবে, পুতুল থাকবে, সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। যদি আপনার বাড়িতে থাকে কালকেই ফেলে দেন।
তা না হলে আপনার বাড়িতে আপনি জেনে নেন রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বাজানকে দাওয়াত দিলেন, কি বলে? ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি যাদের উপাসনা করছেন হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, সে ভালো মন্দ দিতে পারে না। ইব্রাহিম নবীর আব্বাজান বললে, हमारे माबूदों के बारे में अगर और एक मर्तबा कुछ कहा तो तुमको मर्डर किया जाएगा, তোমাকে হত্যা করা হবে আমাদের মাবুদ সম্পর্কে খারাপ মন্তব্য করলে। আমার বন্ধুগণ, রেওয়ায়েতে আছে কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার কাছে আমার আব্বার জন্য কিছু আবেদন করতে চাই। রেওয়ায়েতে আছে বীর্য আকারে রক্ততে ইব্রাহিম নবীর আব্বাজান কিয়ামতের দিনে লুটোপুটি খাবে। আল্লাহ বলবেন, তোমার বলার কোনো সুযোগ নাই, তোমার আব্বা জানের জন্য, তুমি অন্য কারোর জন্য, মমিনের জন্য বলো, ইমানদারের জন্য বলো, কিন্তু তোমার আব্বাজান ছিল মুশরিক। আমার বন্ধুগণ, সবাই বলুন নিজেকে শিরক থেকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। সব থেকে বেশি আমার মা বোন শিরকে লিপ্ত হয়ে যায় অল্পতে, ছেলে হচ্ছে না। কেউ যদি বলে দেয় অমুক মৌলবীর কাছে গেলে তাবিজ নিলে ছেলে হয়ে যাবে, হাজির হয়ে যাবে সেখানে। ঠিক বললাম না ভুল বললাম? অমুক মৌলবীর কাছে যাও, তাবিজ দিলে ছেলে হয়ে যাবে। আর আমাদের দেশে এমন এমন বাবা বেরিয়েছে, কেউ কেউ বলছে আমার ছেলে তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারামখোরের একটাও বেটা নাই। আমি ইয়াসিন, আমি মৌলবি, আমি যখন মৌলবি তখন আমি তাবিজ লিখতে পারবো না? পারবো না? কথা বলেন, পারবো, কিন্তু চলবে না। এরপর যদি আমাদের তাবিজে, মৌলবীদের তাবিজে বেটা ছেলে হয়, তাহলে আমার দুটো মেয়ে কি করে হলো? কথাটা বুঝতে পারেননি? পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? মৌলবীদের। তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো তোমরা প্রধান হতে না, মৌলবীরা হতো। চারটা বিয়ে করা জায়েজ, চারটা বিয়ে করো, বছরে একটা করে ছেলে, 10 বছরে 4 দশে কত? 40টা লাঠির জোর আমার, আবার পঞ্চায়েত কে পাবে? কথাটা বুঝতে পারেননি? কোরআন শুনেলেন, সূরায়ে আল ইমরান। কোন সূরা বললাম? এই কোন সূরা বললাম? 3 পারা সূরা আল ইমরান। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন, হে নবী বলে দাও, আমি কারো পরামর্শে কাজ করি না, আমি ইচ্ছা মতো ছেলে দান করি। অন্ধ, বধির, বুবা, খোঁড়া, ন্যাংড়া, মাথা নেই, অন্য আকৃতির। সব আমি আল্লাহ আমার ইচ্ছা মতো করি, আমি কারো পরামর্শে কাজ করি না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশের মায়েদের এমন এমন আকীদা আছে যে আকীদার দ্বারা শিরিক হয় এবং ঈমান ধ্বংস হয়ে যায়, ঈমান ধ্বংস। আমি একবার, আমার এক ছাত্র বললে, "মৌলভী সাহেব, আমার বিয়ে পড়াতে হবে।" আমি যাব, কিন্তু শর্ত হচ্ছে মসজিদের ভেতরে পড়াবো, প্যান্ডেলে ফ্যান্ডেলে হবে না, লোকজন থাকবে হবে না, ক্যামেরা চলবে হবে না, মসজিদের ভেতরে। বললে, ঠিক আছে। তো আমি গাড়ি নিয়ে যাচ্ছি, একটা বাজারে দাঁড়ালো, দুটো ডাব কিনেছে। ডাব, ডাব জানেন তো? ডাব মুখগুলো কেটে নিয়েছে। আমি, এই দুটো কি করবি? বলছে, হুজুর, মেয়ের মা যতক্ষণ বিয়ে না পড়ানো হবে কিছু খাবে না, এ তো প্রথম বিয়ে পড়ানোর পরে ডাবের জলটা খাবে। আমরা, তোর বীজ মারছি, আমার গাড়িতে দে। গাড়িতে নিলাম, ড্রাইভারকে বললাম, পেছন থেকে স্ক্রু ড্রাইভারটা বার কর। কিছু দূর গিয়ে দাঁড়ালাম, দুটোই ডাবের পানি খেয়ে নিলাম। তারপর গিয়ে বিয়ে পড়ানো হয়েছে। ও এসে এখন খুঁজছে ডাব দুটো কোথায়। আমার ড্রাইভার বললে, হুজুর খেয়ে নিয়েছে তো। সে আমাকে বলে, হুজুর খেয়ে নিয়েছেন? আমি বললাম, ওইটা যদি না খেতাম, আজকে আমার এখানে বিয়ে পড়ানোর কারণে আল্লাহর কাছে পাপী হতাম। এই শিরিকগুলো তোমরা মানো না। বড় বেদাত আর কিছু নেই। এক তো যদি নানি কেউ থাকে, বললে যে আমার লাতনির বিয়ে হচ্ছে, আমি হাজতের একটা রোজা রাখবো, নফল রোজা রাখা জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি বলে যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ খাওয়া যাবে না, যেমন আমাদের ছেলেরা দেখবেন এমনি এক ওয়াক্তের নামাজ পড়ে না, এক ওয়াক্তের নামাজ নাই কোনো ওয়াক্তের, কিন্তু বিয়ে করতে গেছে, ওর নানি শিখিয়ে দিয়েছে, বাপ, মসজিদে গিয়ে দু রাকাত নামাজ পড়বি। গ্রামে ঢুকে সে এখন প্যান্ডেলে গিয়ে নাস্তা করা বাদ দিয়ে বলছে, মসজিদটা কোথায়? এরা দেখছে, হ্যাঁ গো, ছেলে তো বিরাট নেককার ছেলে, নামাজি, মসজিদ খুঁজছে। হজরত উজু করে দু রাকাত নামাজের নিয়ত বেঁধেছে। কি বললেন? সূরা ফাতিহা ফাতিহা কিচ্ছু জানে না, খালি মাথাটা ঠুকে দিল। আর গ্রামের লোক বলছে, যাহা তাই, এ তো ইমানদার জামাই পেয়েছে বে। তারপরে যখন জোহরের আজান হয়েছে, আর নামাজ নাই, হারামখোর গাছতলায় সিগারেট টানছে, নামাজ শেষ। ওটা তো আর নানি বলে হলো দু রাকাত। আচ্ছা বলুন, এই নামাজটার কোনো লাভ আছে? কে বুঝাবে সমাজকে? আমাকে মুর্শিদাবাদের রেজিনগরের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর, আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম, মোটেই করিস না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই, শরীয়তে নাই। যেদিনে পারবে সেদিনে বিয়ে করো। আমি নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি, কি হয়েছে তা?
কি হয়েছে? কার কথা? বেদাতীদের কথা। এই কথাগুলো অ-ইসলামিক কালচার। শুধু এটা নয়, যে মাসে জন্ম হয়েছে ওই মাসে ছেলের বিয়ে দিতে নাই, কার কথা? শিরকি ভাষা। আল্লাহর কাছে সব দিনটাই ভালো, সব দিনটাই সমান। আপনার ছেলে বোম্বেতে থাকে, কেরলায় থাকে, বাড়ি এসছে, আপনার মনে মনে হলো ঈদের পরের দিনে ছেলে চলে যাবে, অনেক কাজ পড়ে আছে, বিয়ে দুবো, বিয়ে ঠিক হয়ে আছে, ঈদের নামাজ পড়ে এসে ইমাম সাহেবকে ডেকে জোহরের পরে নিকাহটা পড়িয়ে দাও, কোনো অসুবিধা নাই শরীয়তে, কোনো ব্যাপার নেই। কিন্তু আমাদের দেশের ডায়েরি খুলে অমুসলিমদের মতো দিন দেখে এই দিনে, আর কিছু সিন্নিখোর বলছে মহরম মাসে বিয়ে দেওয়া যাবে না। কেন? হযরতে হোসেন শহীদ হয়েছে, তার সাথে তোর কি সাথ? কথাটা বুঝতে পারেননি? যদি বলে হযরতে হোসেন শহীদ হয়েছে বলে সেই দিনে বিয়ে দেওয়া যাবে না, হারামখোর। যদি তারিখের কিতাব তুলে দেখা হয়, 365 দিন কোনো না কোনো তারিখে একজন না একজন সাহাবী শহীদ হয়েছে, ঠিক কি না? তারিখের কিতাব শুনলে যদি খোলা হয়, একজন না একজন সাহাবী প্রত্যেক দিন একটা তারিখে শহীদ হয়েছে। তাহলে তোর বেটার তো কোনোদিনই বিয়ে হবে না, হিজড়ে রেখে দে। কে বুঝাবে এই সমাজকে? কে বুঝাবে এই বেদাত? ওই জন্য এটা থেকে মারাত্মক ভাবে নিজেদিকে বাঁচাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নাম্বার 2, কোরআনে আছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার নবী, বলে দাও, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের আওলাদকে কতল করো না। কষ্টের বিষয়, সকলে বলুন রুজির মালিক কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আচ্ছা বলুন তো, পৃথিবীতে আল্লাহ যতগুলো মখলুক দিয়েছেন, পিঁপড়ে, মাছি, মশা থেকে শুরু করে যত মখলুক আছে, মানুষ ছাড়া কেউ ইনকাম করে? করে না। মানুষ ছাড়া কেউ রান্না বান্না করে? আমরা এমনি খাবার পাই না, আমরা পরিশ্রম করি তবে খাবার পাই। আল্লাহর কসম, মানুষ পরিশ্রম করে, মানুষ ইনকাম করে, মানুষ খানা খায়, আল্লাহকে মনে রাখে। ওই জন্যই তো জান্নাতটা আপনার জন্য সাজানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি মখলুকের জন্য বলা হয়নি, জান্নাত আর জাহান্নাম আপনার জন্য বানানো হয়েছে। আমার বন্ধুগণ, সকালবেলায় উঠে গাছের দিকে তাকিয়ে দেখুন, একটা পাখি, তাকে ইনকাম করতে হয় না, তাকে বিনা পরিশ্রমে আল্লাহ রুজি দান করে। রাস্তায় পড়ে আছে, চলে যাও, মাঠেতে ধান পড়ে আছে, কুড়ি নিয়ে পায়রা চলে এলো।
মাঠে অমুক পড়ে আছে, একটা আজকে মাছ মরেছে পুকুরের পাড়ে, পুকুরওয়ালা ফেলে দিয়েছে। কাককে আল্লাহ বললে তোর রুজি ওখানে রাখা আছে, তোর রুজি ওখানে রাখা আছে। শুধু এটা নয়, যিনারা মাস্টার আছেন, ডাক্তার আছেন, শিক্ষিত লোক আছেন, তারা জানেন বিজ্ঞান বলছে 3 ভাগ প্রাণী সমুদ্রের তলে, 1 ভাগ স্থলে আছে। সমুদ্রের তলে সব থেকে বড় প্রাণীর নাম হচ্ছে নীল তিমি। বিজ্ঞান বলছে 24 ঘন্টার ভেতরে একটা নীল তিমি 100 কুইন্টাল খাবার খায়। সে খালি মুখটা হাঁ করে দেয়, বিছিয়ে দেয়, এক একটা মাছ 7 কুইন্টাল, 8 কুইন্টাল, 15 কুইন্টাল, 20 কুইন্টাল মাছ তার ঠোঁটের ভেতরে ভাসে। একবারে যখন 25, 30, 40 কুইন্টাল ঢুকে যায়, একবারে ভরে নেয়। শুধু তাই নয়, এই সমুদ্রের তলে 3 ভাগ প্রাণীকে আমি আল্লাহ রুজি দান করি। আর তোমার একটা সন্তান আছে, আর একটা দুনিয়াতে আসবে, আর তুমি বলছো আমার ছেলেটাকে মানুষ করব কি করে? বিশ্বাস নেই। অনেক মা, অনেক স্বামী, অনেক বাপ, তারা কি করছে? ও একটা ছেলে আছে, আর ছেলে লুবো না, ভুলবশত পেটে চলে এসছে স্ত্রী, বলে ওষুধ দিয়ে নষ্ট করে দাও, ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল, মার্ডার হয়ে গেল। কোরআন তো এটাই বলেছে, ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক। খাওয়াবার ভয়ে, দরিদ্রতার ভয়ে আওলাদকে কতল করো না। মারাত্মক নিকৃষ্ট পাপ। কেমন পাপ? অনেকজন মনে মনে ভাবছে, অনেক মা, অনেক বাপ, এরা ভাবে রক্ত হয়ে পানি হয়ে পায়খানা চেম্বারে নদ নদী নালায় পৌঁছে গেছে, আবার কে জানলো, আবার কি করে বুঝতে পারবে? আল্লাহর কসম করে বলছি, তিনটে মারাত্মক দলিল দিচ্ছি। কটা বললাম? তিনটে। নাম্বার 1, সূরা আল ইমরান, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটা আমার কাছে গোপন নেই। আর যারা মনে করছেন আমি হাতের পাপ করছি, হে আমার যুবক, হে আমার যুবতী মা বোন, হে আমার ভাই, আপনি মনে করছেন হাতের দ্বারা পাপ করছি, চোখের দ্বারা ইশারায় পাপ করেছি, ব্রেনের দ্বারাই পাপ করছি, পায়ের দ্বারাই পাপ করছি, জবানের দ্বারাই পাপ করছি, পৃথিবীর কেউ জানে না, আমি তো লুকিয়ে করি, আমি তো গীবত করলে লুকিয়ে করি। কোরআন সূরা ইয়াসিন, কিয়ামতের দিনটা এত ভয়ানক দিন হবে, যারা মনে করছেন আমি হাতের দ্বারা পাপ করেছি কেউ জানে না, কানের দ্বারা পাপ করেছি কেউ জানে না। আল্লাহ কোরআনে বললেন সূরা ইয়াসিনে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
হে আমার নবী, বলে দাও, আমি কিয়ামতের দিনে তাদের জুবানগুলো সেলাই করে দেবো, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের কান কথা বলবে, তার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দেবো, তাদের জবানকে আমি কথা বলতে দেবো না, তারাই সাক্ষী প্রদান করবে। নাম্বার 3, আল্লাহ কোরআনে কসম খেলেন। এই ভাষাটা আজকের ভাষা নয় যে আল্লাহ মানুষকে কিভাবে জড়ো করবে, কিভাবে তুলবেন। মানুষ তো মাটির সাথে মিশে গেছে, মানুষ তো ছাই হয়ে গেছে, মানুষ তো পানির সাথে মিশে গেল, আল্লাহ কেমন করে দাঁড় করাবেন? আমার আল্লাহ কোরআনে কসম খেলেন, কি বলে? লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আল্লাহ মানুষকে কেমন করে দাঁড় করাবেন, কিভাবে দাঁড় করাবেন, সব তো মিটে গেছে। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলে দাও, শুধু তাদের আকৃতি নয়, তাদের হাতেতে আঙ্গুলেতে যে লকিরগুলো আছে, যে দাগগুলো আছে, আমি আল্লাহ ওইভাবে তাদেরকে পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম। যারা মনে মনে ভাবছেন আমার বাচ্চাটা গলে পানি হয়ে পায়খানার চেম্বারে নদ নদী নালায় চলে গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে দাঁড় করাবেন আর তারা সাক্ষী দেবে, ও আল্লাহ, পাপিষ্ঠ মা বাপ যারা মায়ের গর্ভে আমাকে মার্ডার করেছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে ব্যাখ্যা এনেছেন, এই ব্যক্তিরা নারী পুরুষরা যেন আল্লাহর কাছে ক্ষমা চায়, এরপরে আল্লাহর এখতিয়ার, আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না। এই মারাত্মক জঘন্য পাপ কোনো মা বাপ করবেন না। নাম্বার 3, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তাতে হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো।